হজে নারীগণের জন্য মসজিদে সালাত আদায় করা উত্তম নাকি নিজ রুমে? মহিলারা সর্বাবস্থায় নিজের কক্ষে, নিজের বাসায়, হোটেলে নামাজ পড়া উত্তম। মসজিদুল হারামে তারা তোয়াফ করতে গিয়ে যাবেন, তোয়াফ যেহেতু বাসায় হয় না, অতএব তোয়াফের নিয়তে যাবেন, পাশাপাশি তারা নামাজ পড়বেন, এটা অধিকতর উত্তম। আর নামাজের জন্য যদি যান তাতে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। উত্তম অনুত্তমের কথা বলেছে। এহরাম অবস্থায় ওয়াশরুমে সুগন্ধিযুক্ত সাবান দিয়ে হাত ধোয়ার বিধান কি? সুগন্ধিযুক্ত সাবান যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে সুগন্ধি হাতে লেগে যায়, শরীরে লেগে যায়। অথচ আমরা জানি যে এহরাম পরা অবস্থায় নিষিদ্ধ কাজগুলোর একটা হলো সুগন্ধি ব্যবহার করা যায় না এহরাম পরা অবস্থায়। এখন যদি এহরাম পরা অবস্থায় কেউ সাবান ব্যবহার করেন তাহলে সুগন্ধি ব্যবহার করা হবে কিনা? এর উত্তর হলো, সাবান যেহেতু মানুষ স্বাস্থ্যগত প্রয়োজনে করে, বিশেষ করে জীবাণু টিবাণু থেকে মুক্ত থাকার জন্য করে, এবং এটা সুগন্ধি হিসেবে ব্যবহার করে না, অতএব এটার কারণে আপনার এহরামের নিষিদ্ধ কাজ করা হয়ে গেছে সেটা বিবেচিত হবে না। যদিও সতর্কতা হলো এটাও অ্যাভয়েড করতে পারলে, সুগন্ধিযুক্ত সাবান ছাড়া কোনো সাবান থাকলে ব্যবহার করা, অথবা একদম অ্যাভয়েড করতে পারলে সেটা অধিকতর উত্তম, কারণ এটা নিয়ে কিছুটা ইখতিলাফ আছে, সেই ইখতিলাফের আপনি ঊর্ধ্বে উঠে গেলেন। আর যদি করেন একান্ত, ইনশাআল্লাহ এর কারণে আপনার উমরা হবে না তা নয়, কারণ এটা সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয় না। এরপরে প্রশ্ন হলো হজে নারীগণ আচ্ছা এরপরে প্রশ্ন হলো মৃত ব্যক্তির পক্ষ হতে ওমরা করা যাবে কিনা? উত্তর হলো যাবে। মৃত ব্যক্তির তরফ থেকে ওমরাও করা যাবে, মৃত ব্যক্তির তরফ থেকে হজও করা যাবে। এক সাহাবী এক সাহাবী মহিলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি মাতাত আফা আহুজ্জু আনহা, হে আল্লাহর রাসূল, আমার মা মারা গেছেন, আমি তার পক্ষ থেকে হজ করতে পারি কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হজ্জি আনহা, হ্যাঁ করতে পারো তুমি তার তরফ থেকে। এখান থেকে বোঝা গেল মৃত ব্যক্তি থেকে হজম পক্ষ থেকে হজমরা করা যায়। নিজের হজমরা হয়ে গেছে, আপনি আপনার মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে হজমরা করতে পারেন। এরপর প্রশ্ন হলো জমজমের পানি কি দাঁড়িয়েই পান করতে হবে? না, এমন কোনো কথা নেই যে জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে, এটা ভুল ধারণা। আমাদের সমাজে অনেকে বসা থাকলে দাঁড়ায় যান, মনে করেন যে জমজমের পানি দাঁড়ায় পান করা নিয়ম। হ্যাঁ, এটা ঠিক যে জমজমের পানি যদি কেউ দাঁড়ায় পান করতে চায় সেটা জায়েজ আছে, দাঁড়ানো অবস্থায় পান করতে চায় তাহলে জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন বলে বর্ণিত আছে। সে দাঁড়িয়ে পান করাটা ভিড়ের কারণে হতে পারে, নিচে হয়তো স্যাঁতসেঁতে পরিবেশ, পানি পড়েছিল, বসতে পারে না সেজন্য হতে পারে, কিন্তু দা বসা থেকে দাঁড়ায় গেছেন পান করার জন্য বা সাহাবীদের নির্দেশ করেছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না, যার কারণে জমজম পানি দাঁড়িয়েই পান করতে হয় এটা ভুল। তবে এটা ঠিক যে জমজমের পানি বসে দান পান করা যেরকম যায়, কোনো প্রয়োজনে আপনি চাইলে দাঁড়িয়ে পান করতে পারবেন। হালাল হওয়ার সময় কি স্বামী স্ত্রী বা একজন হাজি অন্য হাজির চুল কেটে দিতে পারবেন? নিজেই নিজের চুল কেটে হালাল হওয়ার বিধান কি? হাজিরা একে অন্যের চুল কেটে দেয়, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। বিশেষ করে মূল হজের দিন, ঈদের দিন, আরাফাতের পরে ঈদের দিন, এই দিনটাতে এত বেশি মানুষ একসাথে সেলুনে ভিড় করে, কঠিন হয়। তো এক হাজি অন্য হাজির এহরামরত অবস্থা, আমি এহরাম অবস্থায় আছি, আমি একজনের চুল কেটে দিলাম, উনি এহরাম অবস্থায় আছেন, আমারটা কেটে দিলেন, কোনো অসুবিধা নেই, এটা যাবে। আর নিজেরটা নিজে যদি কেউ কাটতে পারেন ট্রিমার বা অন্য কিছু দিয়ে, সেটাও জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যাক, অনেকগুলো প্রশ্ন, প্রায় উনিশটা প্রশ্ন হাজী সাহেবদের জন্য স্পেশাল দরকারি, এই জন্য সবগুলোর উত্তর দিলাম। আর অনেকবার আরেকবার অনেকগুলো প্রশ্ন উত্তর লিখছেন, আমি দুইটা উত্তর দিই, এরপর আজকে একটু পুরস্কার আছে ইনশাআল্লাহ। কোরবানিকে কেন সাত ভাগে ভাগ করা হয়েছে? কোরবানিকে কেন সাত ভাগে ভাগ করা হয়েছে আল্লাহ ভালো জানেন। শরীয়তে কোরআন হাদিসে কোনো নির্দেশ দিলে আমি যদি কেন জেনে জেনে উত্তর করি তাহলে তো আমি কেনর গোলামি করলাম, আল্লাহর গোলামি করলাম না। আল্লাহর গোলামি করার উদ্দেশ্য হলো আল্লাহ আমাকে করতে বলছেন করবো। আমি কোনো মালিকের অধীনে চাকরি করি, মালিক আমাকে কোনো কাজ করতে বললে আমি কাজ করবো। আমি যদি প্রত্যেকটা জিজ্ঞেস করি এটা কেন করবো স্যার, ওইটা কেন দেবো স্যার, আপনাকে একটা পাসপোর্ট দিয়ে বললো ওইটা অমুক জায়গায় দিয়ে আসো, স্যার কেন দিয়ে আসবো সেখানে? তাহলে মায়ের খাবেন না, তারপর খাবেন না, তোমার নির্দেশ দিয়েছি দিয়ে আসো, তোমার পারিশ্রমিক দেবো। আল্লাহ নির্দেশ করেছেন আপনি করবেন, আল্লাহর গোলাম। আল্লাহ নির্দেশ করেছেন, নিশ্চয়ই সেটার কোনো রহস্য আছে, কোনো দরকার আছে। আপনি সবগুলো কেন জানা ছাড়া না করবেন? যারা লজিক পূজারি আজকাল তারা এরকম বলে না, কেন না জানলে আমি করবো না। তো তুমি এরকম যদি হয় তাহলে দুনিয়ার অনেক ক্ষেত্রে এটাকে মিলাতে পারবা না যে কেন জানা ছাড়াও মানুষ চাকরি করে। অতএব এটা সঠিক না। আল্লাহ তাআলার হুকুম হয়েছে তাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ হয়েছে তাই, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে হ্যাঁ, এর বিভিন্ন হিকমতের বিভিন্ন রহস্য ওলামা একরাম ব্যাখ্যা করেন, সেটা ভিন্ন বিষয়। কতটুকু এলেম থাকলে একজন মানুষ মসজিদে জুমার খুতবা এবং বিভিন্ন মাহফিল ওয়াজ করতে পারবে? এটা মাপার জন্য কোনো মিটার নাই যে এতটুকু এলেম থাকলে তারপরে সে মসজিদে খুতবা দিতে পারবে, এতটুকু থাকলে সে আপনার ওয়াজ মাহফিলে কথা বলতে পারবে। আজকাল তো চেহারা সুন্দর হলে কিংবা গলার সুর ভালো হলে কিংবা একটু কথা বলতে পারলেই, দু একটা হাদিস কোরআন জানলেই আমরা শুরু করে দিই। হ্যাঁ, এটা ঠিক যে আপনি যতটুকু জানেন ততটুকু প্রচার করতে পারবেন, যতটুকু জানেন ততটুকু আপনি ওয়াজে হোক মাহফিল হোক যে কোনো জায়গায় প্রচার করতে পারবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেছেন যে আমার পক্ষ থেকে একটা আয়াত হলো পৌঁছায় দাও। অতএব আপনি যা বলছেন জেনে শুনে বলছেন, মাত্রা জ্ঞান আছে, নিজে মানুষটা যতটুকু কথাটা ততটুকু বলেছেন, এটা ঠিক আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এমনকি জুমার খতিব অন্য কেউ হওয়ার মতো লোক নাই, তাহলে সেক্ষেত্রে আপনি যতটুকু জানেন ততটুকু বললেন, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এটার জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে আলেম না হলে করা যাবে না, এমন কোনো কথা নেই। আপনি করতে পারবেন, যতটুকু পারবেন ততটুকু, এর বাইরে মন গড়া বলা যাবে না। আর দ্বিতীয়ত, যদি আলেম বা যোগ্য মানুষ থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। আলেমরা বা যোগ্য মানুষরা থাকা সত্ত্বেও তাদেরকে ইগনোর করে আপনি নিজে সব করতে গেলেন, এটা কিন্তু জায়েজ হবে না।